নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. প্রত্যেকটা ছাদ বাগানে যাচ্ছি আর নতুন কিছু কালেকশান আপনাদের জন্য দেখাচ্ছি। তবে এটা হবে আমি জানি, তার কারণ দীর্ঘদিন কলকাতা আশেপাশে ভিডিও করার পর যখন একটার পর একটা কোচবিহারে আমরা নতুন নতুন ছাদে পা রাখছি এবং সেই পা রাখার ফলে যেগুলো হয় কি না যে তাদের পরিচর্যা সম্পর্কে, গাছের খাবার দাবার সম্পর্কে বা এখানকার মানুষ কোথা থেকে গাছ কেনে, এছাড়া সবাই নিজেদের সংসার, নিজেদের কর্মব্যস্ততা সব কিছু সারার পরে কি করে এই সাধের বাগানগুলি তৈরি করছে সেটা আজকের এই ভিডিও থেকে জানতে পারবো। চলুন বেশি বড় করব না ভিডিও, ছোট্ট একটা ভিডিও, সবাই ভিডিওটা দেখবেন আর অবশ্যই শেয়ার করবেন সকলের কাছে। গাছটা বাড়িতে কতদিন আগে নিয়ে এসছেন?
এটা দু বছরের গাছ।
ফুল কতবার ফুটেছে?
ফুল গত হ্যাঁ দু বছর দু বছর তো তিনবার ফুটেছে। মানে এর আগে একবার ফুল দেখে নিয়ে এসেছিলাম, তারপরে দুবার ফুটলো।
হুম, অর্কিড ভালোবাসেন?
হ্যাঁ, অর্কিড যেগুলো গাছের মধ্যেই মেনলি হয় সেগুলো বেশি ভালো লাগতো, এখন তো হাইব্রিড।
এখন হাইব্রিড বেশি চলে এসছে।
হ্যাঁ, এখন প্রচুর হাইব্রিড চলে এসছে।
এটা কতদিন আছে?
এটা এটা হলো বছরখানেক হবে।
দুর্দান্ত রং। এই গাছগুলো আমরা বাঁচাতে পারি না, আমরা কেন, যারা দর্শক এই মুহূর্তে দেখছে, একদম বাঁচানো ভীষণ দুষ্কর। এটা কিভাবে রাখেন? এখানে রাখেন, ঠিক টিনের শেড দেখতে পাচ্ছেন, এই টিনের শেডের নিচে আছে এবং এক ধারে বা সাইডে আছে।
হ্যাঁ, এখানেই থাকে।
এটা এগুলো কতদিন করে আছে এক একটা গাছ? তাও
এগুলো দু বছর তিন বছর। তা
মাটি কিভাবে তৈরি করে না, যে মাটিতে এসছে সেখানেই আছে?
মাটি এখানে দুটো গাছ মাটিতে বসানো আছে, আর কিছু কেনা অবস্থাতেই আছে।
হুম হুম
একটা গাছ যেমন আমি নিজেই এটাকে লেকা বলেই করেছি সেমি হাইড্রোতে, এটা এটা আমি নিজেই করেছি।
হুম আচ্ছা,
এই গাছটা প্রচুর অনেক সেমি হাইড্রোতে,
সেমি হাইড্রোতে একটু দেখান। আচ্ছা, দারুণ ব্যাপার।
এই যে লেকা বলে করেছি।
ফুল হচ্ছে ওখানে।
হ্যাঁ, এই যে ফুল ফুটে আছে।
হুম, আচ্ছা, লেখা বলগুলো দিয়েছেন আর অর্কিডের টপটা দিয়েছেন।
হ্যাঁ,
চাকান ভালো করে দেখি, অর্কিডের টপটা দিয়েছেন।
এই যে ফুটো ফুটো করা আছে, প্লাস্টিকের টব ফুটো করে এখানে লেখা, শুধু লেখা, এই যে লেখা আছে, এটার মধ্যেই রেখেছি।
আচ্ছা, হুম,
সাথে এই টবটা আছে, টবে একটু জল দিয়ে দিই, এইভাবেই থাকছে।
আচ্ছা,
এটা এটা অনেক বছর হয়ে গেছে, এটা এটা লকডাউনে আনা, তারপরে হ্যাঁ তখন থেকে আছে।
লকডাউনে আনা তখন থেকে আছে।
আর লেকাতে আমি দু বছর হলো বসিয়েছি।
আর এগুলো এগুলো
এগুলো এটা দু বছর হলো না, এটা এটা দু বছর হয়নি, সরি, এটা এক বছর হলো।
হুম, এগুলো এটা কিসে আছে?
এটা এটা চেঞ্জ করিনি, এটা সেম পটেই আছে।
ঠিক আছে, ওটা বার করুন একটু। সেম পটে আছে। আচ্ছা, কোকো চিপস আছে, কোকো পিট আছে, সেরকমই আছে তাই তো?
হ্যাঁ, এটা চেঞ্জ করিনি। কোকো চিপস আছে, হ্যাঁ হ্যাঁ, এটা এটা চেঞ্জ করিনি।
খাবার কিছু দেন এক্সট্রা এদের?
খাবার আমি খাবার দিতে খুবই ভুলে যাই, তো মেইনলি আমি এনপিকে ব্যালেন্সটাই ইউজ করি, ওটাই আমি স্প্রে করে দিই।
হুম, এটা এটা আমরা কোন জায়গায় ভিডিও করছি আর আপনার নাম?
আচ্ছা, আমার নাম প্রিয়াঙ্কা রায়চৌধুরী, আমি কোচবিহারে থাকি।
হুম, কোচবিহার তো আমরাও সবাই জানি, কিন্তু এটা কোন জায়গা কোচবিহারের?
হ্যাঁ, কোচবিহারে, কোচবিহারে নিউ কদমতলা।
নিউ কদমতলা।
হুম।
বাগান কতদিন ধরে করছেন?
বাগান আমি দু হাজার আঠেরো সন থেকে করছি।
পাতাবাহার বেশি ভালোবাসেন, কারণ কি?
পাতাবাহার ভালোবাসার দুটো কারণ হচ্ছে, এই গাছগুলোতে একদম মানে যত্ন নিতে হয় না, হালকা খাবার দিলাম তাতেই এরা খুশি।
হুম হুম
আর শেড লাভিং।
আচ্ছা আচ্ছা।
আমার বাড়িতে যেহেতু অর্ধেক ছাদের অর্ধেকই শেডে আছে, যার ফলে ফুল পাওয়াটা একটু সমস্যা হয়ে যায়, সেই জন্য পাতাবাহারটাই বেশি করা।
হুম, এর ভিতরে হয়াটা তো খুব ভালো হচ্ছে দেখছি।
হ্যাঁ, হয়া খুব ভালো হচ্ছে, এটার মিডিয়াটা খুব ভালো হয়ে গেছে, সাথে যে অ্যাটমসফিয়ারটা পাচ্ছে এখানে,
হুম, আচ্ছা,
সেটা এর গ্রোথটা খুব ভালো হচ্ছে।
রোদটা খুব ভালো হচ্ছে, তাই তো?
হ্যাঁ, গ্রোথটা, রোদ যে পড়ে না সকালে, দেখুন ওখানে টিনটা ফাইবারের, ওই সাইডের পুরো রোদটা পায় দশটা অবধি, তারপরে আবার দক্ষিণ দিকে রোদটা পায় বিকালের থেকে, যার ফলে রোদের রিকোয়ারমেন্টটা খুব ভালো পাচ্ছে।
হুম হুম আচ্ছা। হুম হুম
যখন বৃষ্টি হয় চারপাশ থেকে বৃষ্টির জলটাও পাচ্ছে, কিন্তু খুব ভিজে থাকছে না, যার ফলে এর গ্রোথটা এখানে ভীষণ ভালো হয়, যার জন্য আমি সামনে এই সাইডটাতেই হয়াগুলো করি।
হুম আচ্ছা। হুম, জল কিভাবে দেন?
জল মিডিয়া শুকালে জল দিই।
আচ্ছা, মিডিয়া শোকালে তারপরে জল দেন, তাই তো?
হ্যাঁ, একদম ধরে নিয়ে টাচ করে দেখি, মিডিয়া শুকিয়ে গেলেই জল দিই।
হুম, আচ্ছা, মগে করে, তাই তো?
হ্যাঁ, মগে করে।
আরে এটা তো সময় সাপেক্ষ প্লাস কষ্ট।
হ্যাঁ, না পাইপ দিলে অসুবিধা হয় না, পাইপও আছে, কিন্তু যেহেতু হ্যাঁ হ্যাঁ যেহেতু অনেক দিন পর জল দিই তাই।
পাইপ দিয়ে দিলে অসুবিধা হয় কি? তাও মেনটেন করেন, তাই তো? হুম। আচ্ছা, এটা ধরুন খুব সুন্দর, আমরা মুখার্জিতে দেখিয়েছিলাম সাইডগুলো করাত করাত মতন, তখনই আনা না তার আগে
না না, এটা তো কতবার যে ভেঙে ভেঙে তৈরি করেছি।
তৈরি করেছেন? কিন্তু পরের গুলোতে মনে হয় আর হয় না, না?
না, এটা এই যে প্রথমটাতেই হয়েছিল।
হ্যাঁ।
এটা এটা এখান থেকে তিন চারটা আমি আরও চারা করে দিয়েছিলাম, তাদেরটা কি বলতে কি ছিল জানি না, কিন্তু এরকম প্রথম দিকে ছিল, পরে আর হচ্ছে না।
হুম, তারপরে আর হচ্ছে না, তাই তো?
হ্যাঁ,
চলুন এদিকটায় দু একটা ক্যালেডিয়াম দেখি, আর একটা খুব ভালো গাছ আছে, দত্তপ্রিয়া, এই গাছটাও কিন্তু জাট্রোফা মেন এর নাম, আর ভীষণ ভালো। এটা কি বীজ থেকে তৈরি না চারা নিয়ে এসেছিলেন
এটা চারা নিয়ে এসেছিলাম, কিন্তু বীজ এর বীজেরই এরই বীজের প্রচুর চারা হয়েছে আমার এখানে ওখানে।
এখানে?
হ্যাঁ, এখানে ওখানে হয়ে আছে।
এগুলো কিভাবে রেখেছেন? প্লেন মাটিতে, আর এরকমই ছায়া জায়গা, তাই তো?
এগুলো মাটি, প্লেন মাটি, ছায়া জায়গা, এখানেই থাকে।
বারণ করে কেউ বাগান করতে বাড়িতে, নাকি উৎসাহ দেয়?
<laughs> প্রথম দিকে খুব বারণ শুনেছি, বকা খেতাম, লুকিয়ে লুকিয়ে গাছ আনতাম, কিন্তু এখন বারণ কেউ করে না।
হুম হুম মানে তাদের অভ্যাস হয়ে গেছে বলুন।
এখন হ্যাঁ, তাদের অভ্যাস হয়ে গেছে। প্লাস আমি মোটামুটি চেষ্টা করি ছাদে যেন গাছ না থাকে, ডাইরেক্ট আর কি টবগুলো বসানো না থাকে, নষ্ট না হয়, যার জন্য রং করে নিয়েছি ছাদটা।
আচ্ছা, ছাদ যাতে নষ্ট না হয়। হুম হুম
আর পুরো মেনটেন করি, দুদিন তিন দিন পর পর ঝাড় পরিষ্কার করি আর কি, যার ফলে এখন আর কেউ বকা দেয় না, উল্টে তারা সবাই কেউ আসলে বলে যে দেখে আসো।
আচ্ছা, ছাদটা দেখে আসো।
হ্যাঁ হ্যাঁ, পানি ফল।
পানি ফল ছাদে, এটা ভেবেছিলেন যে হবে?
সত্যি বলতে কি, প্রথমে যখন করি তখন ভাবিনি, ঠিক আছে এইটুকুনো ছোটো পটে হবে, তো দেখে বেশ ভাল লাগছে আমারই যে এটা হয়ে গেছে ছোটো পটে।
হ্যাঁ হ্যাঁ। হুম এটা জোগাড় করেছেন কোথা থেকে?
এটা এক ভাই দিয়ে গেছে।
দিয়ে গেছে। এটা কিনেছেন?
হ্যাঁ, এটা কিনেছি।
এগুলো অ্যাপ্রক্স কেমন দাম পড়ে?
এগুলো, এটা তো প্রথম যখন কিনি তখন অনেকটাই দাম ছিল, সাড়ে তিনশো টাকা করে কিনেছিলাম।
হুম আচ্ছা, এখন দাম কমে গেছে।
এটা আমি বলতে পারছি না, এটা এটা আমার চার বছরের গাছ।
আচ্ছা, ও চার বছর আগে সাড়ে তিনশো টাকা দিয়ে কেনা।
হ্যাঁ হ্যাঁ,
চার বছর ফুল হয়?
ফুল ফুল মানে এ তো আমি ভাঙতেই পারছি না, সারা বছর ফুল হয়।
সারা বছর ফুল হয়।
হ্যাঁ একদম।
আচ্ছা,
আমি এটা ছোট পটে ছিল, এবার বড় পটে জাস্ট তুলে নিয়ে গামলা থেকে বের করে বসিয়ে দিচ্ছি।
এটা তো খুব সুন্দর হচ্ছে, দিব্যি হচ্ছে।
হ্যাঁ
ওটা একদম মানে একদম মিনি, তাই তো?
হ্যাঁ, এটা একদম মিনি।
ওইটা মাইক্রো বলে, মাইক্রো।
এটা হ্যাঁ মাইক্রো, এটা লিয়াংলি মাইক্রো, ছোট একটা বলে আছে।
চাইলে কাপেও বসাতে পারেন, তাই তো? ওইটা
হ্যাঁ সেটাই, আমি কাপে করে করিনি, এটাতেই দেখি হয়ে হলো। এবার নেক্সট
এটা কি নতুন না হয়ে গেছে ফুল? এটা একটা ভ্যারিগেটেড পাতা, এটা একটা
ফুল হয়ে গেছে এগুলো।
ফুল হয়ে গেছে।
হুম, এগুলো আমার অনেক। এবার এটা এটা হচ্ছে ওয়াইপিপি, আমি এবার করেছি আট ছয় ইঞ্চি বোধহয়, এটা ছয় ইঞ্চির পটে।
হুম, তাতে সাকসেসফুল,
হ্যাঁ, এই যে ফুল ফুটছে, এটাতেও ফুল ফুটেছে, এটাতে দেখুন এই যে ফুল ফুটে গেছে, এখানেও দেখুন একটা আছে, কুড়ি আছে, মাইক্রো।
ফুল ফুটে গেছে। হ্যাঁ, ওই তো কুঁড়ি এসছে। মাইক্রো। হুম, এমনি এতে খাবার কিছু দিতে লাগে?
খাবার আমি তো এই যে বসিয়েছি, তারপরে তো এখনও অবধি খাবার দিইনি, এখনও দিইনি।
খাবার দেননি। বসিয়েছেন কিভাবে তাহলে?
বসিয়েছি একদম নিচে ভার্মি,
হুম
কিছু সিউইড আছে ভার্মির সঙ্গে মিক্স করা, তার উপরে মাটি, প্লেন মাটি।
হুম কিছু সিউইড আছে ভার্মির সঙ্গে মিক্স করা, তারপরে মাটি।
হ্যাঁ মাটি। এখনও অবধি কিছু খাবার দিইনি, তবে এবার ভাবছি একটু দেবো বাদাম খোল, তারপরে সিউইড, আর
হুম হুম সবগুলো একসঙ্গে অ্যাটাচ করে
হ্যাঁ হ্যাঁ একটা ছোট্ট তো পুটলিতে ভরে ভেতরে দিয়ে দেবো।
ভেতরে দিয়ে দেবেন।
হ্যাঁ
দুটো গাছ খুব সুন্দর নতুন, এখানে দেখি গাছ তো প্রচুর আছে, সব দেখাচ্ছি না, ঠিক আছে, সব দেখালে অনেক সময় লেগে যাবে।
এই হচ্ছে ব্যাপার। এখানে ভ্যারিগেটেড দত্তপ্রিয়া, এ কোথা থেকে জোগাড় করেছেন? এখানে পেয়েছেন?
হ্যাঁ, এখানে এটা কেনা।
এগুলোর দাম কি বেশি নেয় না কম?
না না, এটা তো আমি আশি টাকা করে কিনেছিলাম।
আশি টাকা করে কিনেছেন।
হুম।
একটা সুন্দর রঙের কাঠচাপা, ভীষণ সুন্দর রং। কাঠচাপা সহজে হয়তো মনে হয়।
হ্যাঁ, সহজেই হয় কাঠচাপা। এটা এখানে ডাল থেকে করা,
হুম,
লোকাল গাছ।
ডাল থেকেই করা। আর একটা খুব ভালো গাছ আছে, বছরে একবার ফুল ফোটে, তার জন্য সারা বছর ওয়েট করে থাকেন কি?
হ্যাঁ, ডাল থেকে চারা করা। একদম সারা বছর ওয়েট করে থাকি, ডালটাও কাটতে ইচ্ছে করে না, যে কত ছড়ায় ছড়িয়ে যাক।
হ্যাঁ, আর বেশি বড় হলে তবে বেশি ফুলটা বেশি আসে,
একদম অনেকটাই বেশি আসে। এবার প্রচুর ফুল পেয়েছি।
কিন্তু কিন্তু কিছু করার নেই। হ্যাঁ, বছরে একবার হয়, এটাই কষ্ট, তাই না?
না, একবার, একদম ওই একবার দেখার জন্যই একদম অপেক্ষা করে আছি।
গাছটা সারা বছর অপেক্ষা করে থাকা। এরকম বেশ কিছু গাছ আছে, যেমন ফুরুষ, এও বছরে এই সময়টা হয়, বর্ষার সময়, এছাড়া আর কিন্তু হয় না।
হ্যাঁ, না,
বেছে বেছে গাছ কিছু করেছেন, আবার না বেছে গাছ কিছু করেছেন।
একদম।
Green friends কতদিন দেখা হয়?
আমি দু হাজার বাইশ সন থেকে আছি গ্রিন ফ্রেন্ডসে।
দু হাজার বাইশ সাল থেকে।
হ্যাঁ
মোটামুটি কোচবিহারে পরিচিতি মানুষ পেয়েছেন গ্রিন ফ্রেন্ডসের দ্বারায়?
হ্যাঁ, আছে, অনেকেই আছে কোচবিহারের।
হুম হুম
দেবজ্যোতি দা আছে, পাভেল আছে, গীতাদি, গীতাদি সবাই বলেন আমার মাসিমণি হন, তারপরে গৌতম দা আছেন, আরও অনেকেই আছেন, অমৃতাদি, এরকম বহু বহুজনই আছেন।
হুম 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 বহু। হুম। আমাদের যে ভিডিওগুলো, ধরুন কলকাতার যে এতদিন ভিডিও দেখেছেন, বিভিন্ন জেলার ভিডিও দেখেছেন, এবারে কোচবিহার এসছি, কোনো সময় ভেবেছিলেন যে কোচবিহার আসবো এবং আপনার ছাদ বাগানে ভিডিও হবে?
একদম আমি সত্যি কথা বলতে কি আসবেন ভেবেছিলাম, কিন্তু আমার বাগানে আসবেন এটা আমার একটা দারুণ প্রাপ্তি, এটা আমি ভাবিনি। আমার খুব ভালো লাগছে যে আপনারা এসছেন।
আর আমার ভিডিও কাজে লাগে গ্রিন ফ্রেন্ডসের যে ভিডিওগুলো দেওয়া হয়?
একদম আমি ইউটিউবের ভিডিও প্রায়ই দেখি, অনেক গাছ আমি করেছি সেই ভিডিও দেখে দেখে।
হুম,
মেইনলি ফলের গাছ, আমি ফলের গাছ বেশি করতে পারি না, সেখানে কারণ কিভাবে কেয়ার নেব আমি ঠিক জানি না। সেখান থেকে কিছু কিছু ভিডিও দেখে দেখে, যেমন আমার ড্রাগন গাছটা আছে, এটা করছি, এটা মোটামুটি সেট আপ করে নিয়েছি।
সুন্দর। হুম, ফল টল আসছে, তাই তো?
হ্যাঁ, ফল এসছে, হ্যাঁ, দেখেও ভালো লাগে।
দেখেও ভালো লাগে, তাই না? খায় না খায় হয়ে থাকবে লাল টকটকে হয়ে, এটাই ভালো। ধরুন সংসার, ফ্যামিলি, বাচ্চা কাচ্চা, সবার স্কুল, কারোর অফিস, সব কিছু সামলে এদেরকে কখন সময় দেন?
একটু চাপ হয়ে যায় কিন্তু হয়ে যায়, ভালোবাসি।
ভালোবাসেন যেহেতু।
আর আমি এমনভাবে গাছ করছি যাতে আমার একটু পরিশ্রমটা কম হয়, কারণ সময়টার একটা বেছে বেছে।
আচ্ছা, বেছে বেছে যে এই গাছগুলো কম সময় লাগে, বোগেনবেলিয়া রেখেছেন, হয়াতে একদিন জল না দিলে চলে যাবে, পাতাবাহারে দুদিন না দেখলেও চলে যাবে, অর্কিড না দেখলেও চলে যাবে, এইভাবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, একদম অর্কিড, একদম, হ্যাঁ। পদ্ম তাই দেখুন, পদ্ম চোদ্দো পনেরো দিন যদি খাওয়ার নাই দেই তা চলে যায়,
হ্যাঁ, ও তো জলে জলে, হ্যাঁ হ্যাঁ, হুম, আপনাকে চাইবেও না।
না চাইবেও না। আর এই গাছ তো অসাধারণ গাছ, প্রচণ্ড বৃষ্টি হয়, যার ফলে খাওয়ার দাওয়ারটা খুব অসুবিধা, ভিজে থাকে।
এছাড়া আপনাদের এদিকটা একটু বৃষ্টি বেশি হয়, সে সেটাও তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধরুন জবা করলাম, জবাগুলোকে খুব মুশকিল হয়ে যায়, এত ফাঙ্গাস হয়ে যায়, যার ফলে খুব প্রবলেম হয়।
হুম হুম, প্রবলেম হয় খুব। এটা কি গাছ বলুন তো?
এটাকে আমরা পিরিং বলি, শাক। এটা একটা পিরিং শাক, ফুলও হয়।
হুম হুম, আবার বড় খায়, হ্যাঁ অনেক জায়গায় শুনেছি।
এই শাকের বড়া খেতে খুব ভালো লাগে। হ্যাঁ
এটাও একটা খুব ভালো কিছু নতুনত্ব গাছ আছে, সব ছাদেই থাকে, এখানে ব্যতিক্রম কিছু নয়, দারুণ। এটা পাউডার পাপ বলে না কি একটা?
হ্যাঁ, পাউডার পাপ বলে।
হুম, পাউডার পাপ বলে। ভীষণ সুন্দর একটা হ্যাঙ্গিং করে রেখেছে বোগেনভিলিয়া। বোগেনভিলিয়ার হ্যাঙ্গিং করলেন, এটা কি ভেবে করলেন? ধরুন দেখি, আপনাকেই ধরিয়ে দিই। নিজের মতন করে করে দিয়েছেন?
<laughs> আমি সেভাবে এটার কাটিং বা এখনো শিখে উঠিনি, যার জন্য আমার গাছগুলো দেখবেন এক একজন এক একভাবে।
হুম, কি বলেন আপ আপনাদের এখানে সব মাস্টাররা ঘুরছে আমার সঙ্গে, ওই দেখুন
<laughs> ওই তো তাদের কাছ থেকেই শিখছি ধীরে ধীরে।
দেবাশিস দা বোগেনভিলিয়ার যা কাটিং,
হ্যাঁ,
সবাইকে মাঝে মধ্যে ডাকবেন ছাদে, একবার দুবার নিমন্ত্রণ দেবেন, ঠিক আছে?
ও ও- ওটাই করছি এখন।
চা ফা খাওয়াবেন, এনে ডেকে এনে এনে বলবেন যে কিভাবে কাটিং করবো, এগুলো খাইয়ে দিয়ে আগে খাওয়ানো হয়ে যাবে, পরে বলবেন দাদা এগুলো এবার কি করে কাটিং করবো বলুন তো, ঠিক আছে?
<laughs> হ্যাঁ <laughs> হ্যাঁ, যেমন গৌতমদার কাছে আমি অ্যাডিনিয়ামটা শিখেছি কিভাবে করতে হবে।
কাউকে বলবেন এইসব শেখাচ্ছি আপনাকে। হুম, গৌতম দা বোগেনভেলিয়াও খুব ভালো করে, গ্রাফটিংও খুব ভালো করে, খুব ইজি
অ্যাডিনিয়াম, হ্যাঁ ওটাই উনি গ্রাফটিং করছেন। এবার অনেকেই আছেন যারা খুব ভালো বোগেনভিলিয়া করেন। আমি আমার খুব ইচ্ছে ছোট্ট করে থাকে যাতে বনসাই টাইপের, সেটা কারণ আমার ছাদটায় যা গাছ আছে এর মধ্যেই থাকতে হবে, এর বেশি না হলে করতে পারবো না যদি বড় বড় হয়ে যায়।
করা যায়। হুম, না না ঠিক আছে, এবার রেখে দিন। অসংখ্য ধন্যবাদ দিদিকে, আর অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। নিজের মতন করে সব কিছু, সংসার থেকে শুরু করে সব কিছু বাঁচিয়ে এই বাগান তার, আর সাধের বাগান, স্বপ্নের বাগান। কোচবিহার এসছি আর এই সব বাগানগুলো তুলে ধরবো না হতে পারে? ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর গ্রিন ফ্রেন্ডসের সাথে থাকবেন।